কখনো শুনেছেন মুখ্যমন্ত্রীরা মিথ্যে কথা বলে?
হ্যাঁ, এটা শুনেছি, তোমার মুখে শুনেছি। মাসি, মানে কিছু মানুষ বলতেছে তো তুমি নাকি দুর্বল হয়ে গেছো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দুর্বল হয়ে গেছে।
আমি আবার বলছি, আমি দুর্বল নই,
কিন্তু মাসি বলছে দুর্বল না হলে হবে কি, ওনার আর কোনো শক্তি নেই।
আমি শক্তিশালী লোক,
আচ্ছা মাসি, কিন্তু তারা বলছে যে ওনার শক্তি থাকলে হবে কি, উনি আর জীবনে মাথা উঁচু করে চলতে পারবেন, ওনার মাথা নিচু করে চলতে হবে। তোমাকে এইসব কথা বলছে, তোমার নাকি এখন মাথায় নিচু করে চলতে হবে।
যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো।
কিন্তু মাসি সবাই বলছে মাথা উঁচু করে চললে হবে কি, ওনাকে আর কেউ মনেই রাখবে না, তোমাকে নাকি কেউ মনে রাখবে না।
মনে রাখবেন,
কিন্তু মাসি তুমি তাদের কিছু বলতে পারো না, তোমার পিছনে কি তারা লাগতে আছে নাকি?
তাতে আমায় কি করতে পারে? সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না? সারাক্ষণ পেছনে লাগে, টাকা দেয় না, এমনকি খাদ্যের টাকাও দেয় না।
আহা, কি বলো, তোমাকে খাদ্যের টাকাও দেয় না? তাহলে আর কিভাবে চলে বলো?
কখনো শুনেছেন প্রধানমন্ত্রীরা মিথ্যে কথা বলে?
না না, প্রধানমন্ত্রী কখনো মিথ্যে কথা বলে আমি তো সেটা কখনো শুনিনি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা এটা বলে, এরা যাই হোক, বলো বলো, না শুনিনি। প্রধানমন্ত্রী কখনো মিথ্যে কথা বলে এটা আমি কখনো শুনিনি, বলো।
কখনো শুনেছেন বড় রাজনৈতিক নেতা মিথ্যে কথা বলে?
বাবা বড় রাজনীতি বলে না বলে সেটা আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী বলে এটা আমি জানি। পরেরটা বলো।
কখনো শুনেছেন মুখ্যমন্ত্রীরা মিথ্যে মিথ্যে কথা বলে?
হ্যাঁ, এটা শুনেছি, তোমার মুখে শুনেছি।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें, मैं इस दुनिया से छुट्टी चाहता।
मजा आया।